আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্ম একেশ্বরবাদ না বহু ঈশ্বরবাদ এই বিষয় নিয়ে। তো হিন্দু ধর্ম হলো একেশ্বরবাদ। এখানে বিষ্ণু হলো ভগবান বা ঈশ্বর, তিনি অবতার নেন এবং কৃষ্ণ অবতারে তিনি গীতায় হিন্দু দর্শনকে সম্পূর্ণরূপে আলোচনা করেছেন এবং সেখানে তিনি বলেছেন তিনি হলেন দেবদেবী বা দেবদেবীর সমষ্টিরূপ বিরাট পুরুষ, একে অধিদৈবম বলে অষ্টম অধ্যায়ে গীতার। এছাড়া দশম অধ্যায়ে ভগবান বলেছেন দেবতা বা ঋষি বা মহর্ষিরা ভগবানকে জানতে পারেন না বা ভগবানের উৎপত্তি অবগত হতে পারেন না, কারণ ভগবানই হলো দেবতা বা মহর্ষিদের উৎপত্তির আদি কারণ বা তাদের উৎস। এখানে দেবদেবী রূপে ভগবান অবস্থান করেন, তার কারণ হলো প্রকৃতির তিনটে গুণ, অর্থাৎ মানুষ তিন প্রকার মানসিকতা বা মোহে লিপ্ত থাকে। আর এই তিন গুণের মধ্যে উচ্চতম গুণ হলো সাত্ত্বিক গুণ। এই সাত্ত্বিক লোকেরা দেবদেবীর পূজা করে, গীতা 17:3 বলেছেন। এবং যারা দেবদেবীর পূজা করে অর্থাৎ সাত্ত্বিক লোক, তারা স্বর্গলোক প্রাপ্ত হন বা দেবলোক প্রাপ্ত হন। এবং সেই স্বর্গলোক হলো ক্ষণস্থায়ী বা বিশাল স্বর্গসুখ ভোগ করার পর তারা পৃথিবীতে আবার ফিরে আসেন, অর্থাৎ সাত্ত্বিক লোকেরা এইভাবে পৃথিবীতে আবার জন্মগ্রহণ করেন। গীতা 9:21 এটা ভগবান বললেন। এছাড়া দেবদেবীর কাজ হলো প্রাকৃতিক সম্পদ বা ভোগ্যবস্তু প্রদান করা, গীতা তৃতীয় অধ্যায়ে বললেন কর্মযোগে। তাই ভগবান সপ্তম অধ্যায়ে বলেছেন 7-20 নম্বর শ্লোকে, কামেস্তৈত হিতগণা প্রপদ্যন্তে অন্য দেবতা, অর্থাৎ যারা কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপ্লুত হয়েছে তারা অন্য দেবদেবী শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। 7-21 ভগবান বললেন, পরমাত্মার রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি, যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। 7-22 ভগবান আরো বললেন, সেই ব্যক্তি অর্থাৎ সেই সাত্ত্বিক ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতাদের আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। 7-23 বললেন, অল্প বুদ্ধি ব্যক্তিদের অর্থাৎ যারা দেব উপাসনা করেন তাদের ভগবান এখানে অল্প বুদ্ধি বলেছেন। তো সেই অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী অস্থায়ী দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরমধাম প্রাপ্ত হন।
7-24 ভগবান আরও বললেন, বুদ্ধিহীন মানুষেরা অর্থাৎ সাত্ত্বিক লোকেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, অর্থাৎ পূর্বে আমি ছিলাম না বা আমার ব্যক্তিত্ব বর্ণনা ছিল না এবং এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞানতার ফলে তারা আমার অব্যয় অর্থাৎ আমার ব্যয় নেই এবং সর্বোত্তম পরমভাব সম্বন্ধে অবগত নয়। অর্থাৎ ভগবান যে আদি অনন্ত ছিলেন এবং আছেন সেই ভাব সম্বন্ধে সে সাত্ত্বিক লোকেরা অবগত নয়, তাই তারা দেবদেবীর পুজো করে। এছাড়া 25 নম্বর শ্লোকের সাথে আরো বললেন, মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে অর্থাৎ সাত্ত্বিক লোকেদের কাছে কখনো প্রকাশিত হয় না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ অর্থাৎ জন্মরহিত ও অব্যয় অর্থাৎ ব্যয় নেই এই অব্যয় স্বরূপকে জানতে পারে না। ভগবান আরও বলছেন যে যারা সাত্ত্বিক লোক তারা দেবলোক বা স্বর্গলোক প্রাপ্ত হন এবং আমার ভক্তরা জরা মরণ মোক্ষায় অর্থাৎ মুক্তি লাভ, জরা এবং মরণ থেকে মুক্তি লাভ করেন বা মোক্ষ প্রাপ্ত হন। তাই ভগবান 9-23 বলেছেন, যারা দেবদেবীর পূজা করে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে, কেননা দেবদেবী আমি নিজেই। তো এইভাবে হিন্দু ধর্ম একেশ্বরবাদ। তো আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।